সবাইকে শুভ সকাল আর আমার অনেক অনেক ভালোবাসা। তো সবাইকে একটা কথা বলার জন্য এই ভিডিওটা। তো সবাই আমাকে বলতো, কিছু কিছু মানুষ বলতো তোমার ভিডিও কে দেখবে, কি ভিডিও করো তুমি। তো যাই হোক, আজকে আমার কে কে ভিডিওগুলো দেখে, কে কে কমেন্ট করে কত সুন্দর করে, তাদের সঙ্গে আজকে তোমাদেরকে পরিচয় করাবো। তো চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, তারপরে দেখবে কে কে আমাকে কমেন্ট করে আর কত ভালোবাসা দেয়, এইখান থেকে আমি কত ভালোবাসা পাই। তো আজকে দোকানে চলে এসেছি। দোকানে এসে দেখো অঙ্কুশ প্রচুর মাটি খুঁচে খুঁচে দেখো কি অবস্থাটা না করেছে। তারপরে আজকে গোবর দিয়ে মাটি দিয়ে ভালো করে আগে এজে মানে ভালো করে এটা লেপা হবে। তো তোমরা কি বলো আমি জানি না, আমাদের মধ্যে বলে ঘর লেপা, ঘর লেপছি এরকম করে বলে। তো আমিও ঘর লেপছি আজকে। তো এটা হচ্ছে দোকান ঘর, প্রচণ্ড গরম পড়েছে। তো যাই হোক, মনিকা দিদিভাই বলছে খুব সুন্দর হয়েছে দিদিভাই। তো আমার ভিডিওগুলো কে কে দেখে তাদের সঙ্গে আজকে তোমাদের পরিচয় করাচ্ছি। নিরঞ্জন দাদাভাই বলছে খুব সুন্দর লাগছে দাদা ও দিদিভাই। কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওটা দেখে নিরঞ্জন দাদাভাই বলেছে। পাপিয়া কি দুনিয়া দিদিভাই বলছে অনেক অনেক সুন্দর হয়েছে। পাপিয়া কি দুনিয়া দিদিভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আমার ভিডিওটা দেখো কত মানুষ দেখে, কত ভালোবাসা দেয়। লক্ষ্মী হালদার দিদিভাই বলছে খুব সুন্দর লাগছে, thank you দিদিভাই। তারপরে সবিতা দিদিভাই, সূত্রধর দিদিভাই বলছে খুব ভালো লাগলো। সবিতা দিদিভাই আমার প্রতিটা ভিডিও দেখে, প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট করে, প্রচুর ভালোবাসা দেয়। তো তোমরাও এই যাদের সাথে পরিচয় করাচ্ছি অবশ্যই তাদেরকে ভালোবাসা দেবে, অবশ্যই ভালোবাসা পাবে। তোয়া দিদিভাই বলছে খুব সুন্দর লাগছে দিদিভাই। তোয়া দিদিভাই আমার সব ভিডিওগুলো দেখে। তো তোমরা বলছিলে না যে আমার ভিডিও কেউ দেখে না, তো দেখো আমার ভিডিও সবাই দেখে, আমাকে খুব সুন্দর করে কমেন্টও করে আর আমাকে খুব ভালোবাসাও দেয়। দেখো দেখো দীপিকা দিদিভাই বলছে শুভ দুপুর দিদি, প্রিয় দিদি। তাহলে সে আমাকে কতটা ভালোবাসে, প্রিয় দিদি বলছে। তো আজকে আবার এই যে ঘরের সামনের ডোয়াটা পুরো ভেঙে গেছে। মাটির ঘরে থাকলে পরে কী যে একটা অসুবিধা, এইটা যার আছে সেই একমাত্র জানে। তো বরমশাই দুধাম মাটি এনে দিল, আমি এখন ডোয়াটা বানাবো। তার আগে রোদ্রে ছিল সর্ষে মেলা, সর্ষেগুলো শুকিয়ে গেছে, এখন ভালো করে ঝেড়ে এগুলো মিলে ভাঙাতে দেবো। বাবলু দাদাভাই আমার প্রথম থেকেই আমার সঙ্গে বন্ধুত্ব আছে, খুব সুন্দর দিভাই। তো বাবলু দাদাভাই আমার থেকে বয়সে অনেক বড়, তবু আমাকে দিদি বলে সম্মান করে কত ভালোবাসা দেয়। মধুসূদন দাদাভাই, এই দাদাভাই বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছে, বলছে ভালোবাসা অবিরাম। তো দাদাভাই আমাকে কতটাই ভালোবাসে দেখো, বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছে, অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো তারপরে দেখো আমি আবার ঘরের সামনে ডোয়াটাও বানানো কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা তোমরা খুব সুন্দর সুন্দর করে আমাকে কমেন্ট করো, অবশ্যই তোমাদের সবার কমেন্ট আমি এরকমভাবে তুলে ধরবো। কিশোর বালা দাদাভাই বলছে নাইস বন্ধু। তো দেখো দাদাভাই আমাকে বন্ধু বলে সম্বোধন করলো। সবাই কিন্তু কত রকম কমেন্ট করতে পারে, কিন্তু দাদাভাই কত ভালোবাসা দিয়েছে দেখেছো। তো তোমরা এরকম করে আস্তে আস্তে ভিডিও করো, আস্তে আস্তে সবার সাথে বন্ধুত্ব করো, তোমাদেরকেও সবাই ভালোবাসবে। তো আজকের মতো এই ভিডিওটা, বাই।